আসসালামু আলাইকুম। তো এখানে কিছু কাঁঠাল চারা দেখা যাচ্ছে, সেটা হলো আপনার বারো মাস কাঁঠাল গাছ। তো কাঁঠাল পাকছিল, একটি গাছ ছিল, সেখান থেকে বিচি সংগ্রহ করে নিয়ে এসে আপনার ছোট পলি ব্যাগের সাথে মাটি গোবর মিক্স করে একটি করে বিচি লাগানো হয়েছে। তো লাগানো হওয়ার পর তারপর আস্তে আস্তে আপনার গাছগুলা হয়েছে, এখন মোটামুটি লাগানোর উপযুক্ত হয়েছে। আরও বড় হলেও সমস্যা নেই, কারণ আপনার পলি ব্যাগে তো উঠাতে সুবিধা হবে, সেজন্যই আপনার পলি ব্যাগে করা। তো লাগাবো চারাগুলা নির্দিষ্ট স্থানে দূরত্ব বজায় রেখে। তো অনেকে বলে যে বারো মাসি কাঁঠাল হয় না, আসলে সঠিক জাত সঠিক বিচি সংগ্রহ করলে হবে। দেখুন গাছ কয়টা, এখানে অল্প গাছই। আপনারাও কাঁঠাল লাগাতে পারেন, বাংলাদেশে প্রচুর কাঁঠাল হয়। তো সবাই ভালো থাকবেন। এখানেই আমার ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম।